আজকে জানব সেই মানুষটির জীবনের গল্প, যিনি শুধু কুরআনের ব্যাখ্যা দেননি, বরং নিজের জীবনটাই কুরআনের ব্যাখ্যা করে গেছেন। জেল, জুলুম, ষড়যন্ত্র আর শাহাদাত সব পেরিয়েও যিনি থেকে গেছেন কোটি মানুষের হৃদয়ের মিম্বরে। আজ জানব আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহের বিস্ময়কর, বেদনাময় কিন্তু গৌরবময় জীবনগাথা। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ একজন বিশ্বখ্যাত ইসলামিক স্কলার, রাজনীতিবিদ এবং সমাজসেবক ছিলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন এবং জীবনের শেষ ১৩ বছর কারাবন্দী অবস্থায় অনেক কষ্ট সহ্য করেছেন। তার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিচে তুলে ধরা হল। জন্ম ও শিক্ষা। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী ১৯৪০ সালের ১ ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানীর বালিপাড়া ইউনিয়নের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম ইউসুফ সাঈদী ছিলেন একজন আলেম, শিক্ষক ও ধর্মপ্রচারক। সাঈদী সারসিনা আলিয়া মাদ্রাসা ও খুলনা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন এবং ১৯৬৪ সালে তাফসির শাস্ত্রে কামিল পাশ করেন। আনুষ্ঠানিক শিক্ষা জীবন শেষ করার পর তিনি ৫ বছর ধর্ম, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে গবেষণা করেন। পারিবারিক জীবন। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ ১৯৬০ সালে বেগম সালেহা সাঈদীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ দম্পতির ৪ সন্তান: রাফিক বিন Saidee, শামীম বিন Saidee, মাসুদ বিন Saidee ও নাসিম বিন Saidee. ২০১২ সালের ১৩ জুন তাদের প্রথম সন্তান রাফিক বিন Saidee ইন্তেকাল করেন। সাংগঠনিক ও রাজনৈতিক জীবন। ৭০-এর দশক থেকে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হন। ১৯৭৯ সালে তিনি জামায়াতের রুকন শপথ নেন এবং ১৯৮৯ সালে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হন। ১৯৯৬ সালে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ১৯৯৮ সালে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য হন। ২০০৯ সালে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির নিযুক্ত হন এবং শাহাদাত পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। তিনি পিরোজপুর ১ আসন থেকে জামায়াতের মনোনয়ন নিয়ে ১৯৯৬ ও ২০০১ সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। সংসদ স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে ঠোকার প্রথা তার ঐকান্তিক প্রচেষ্টায় বন্ধ হয়েছিল। তিনি জামায়াতের পার্লামেন্টারি পার্টির ডেপুটি লিডার এবং ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন। এছাড়া পানি সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় পানি সম্পদ কাউন্সিল, কৃষি মন্ত্রণালয়ের জাতীয় কৃষি পুরস্কারের ট্রাস্টি বোর্ড এবং ধর্ম মন্ত্রণালয়ের জাকাত বোর্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৫ সালের ২০ ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে মশাল টাওয়ার নির্মাণের বিরুদ্ধে আল্লামা সাঈদী তাওহিদি জনতাকে সাথে নিয়ে গণ আন্দোলন শুরু করেন এবং সরকারের বিরুদ্ধে এক সপ্তাহের আলটিমেটাম দেন, যার ফলে সরকার মশাল টাওয়ার ভেঙে ফেলতে বাধ্য হয়।
২০০৬ সালের ২৯শে আগস্ট অষ্টম জাতীয় সংসদের শেষ দিকে তিনি কওমি সনদের স্বীকৃতি এবং কওমি মাদ্রাসার সমন্বয়, উন্নয়ন ও পাবলিক পরীক্ষার জন্য কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশ নামের একটি স্থায়ী প্রতিষ্ঠান গঠনের বিষয়ে বিল উত্থাপন করেন। এই বিলের পরিপ্রেক্ষিতেই পরবর্তীতে দাওরায়ে হাদিসকে ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক লিটারেচারে গ্র্যাজুয়েশন সমমান প্রদান করা হয়। ১৯৮৯ থেকে ৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি ছিলেন এক বজ্রকণ্ঠ। ১৯৯৪ সালে কেয়ারটেকার আন্দোলন এবং ১৯৯৮ সালের পার্বত্য কালোচুক্তির বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। দাওয়াতি কাজ। ১৯৬৭ সাল থেকে তিনি দায়ী ইল্লাল্লাহ হিসেবে নিজেকে আত্মনিয়োগ করেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী পৃথিবীর অর্ধশতেরও বেশি দেশে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরেছেন। তিনি মুসলিমদের কোরআনের অনুশাসন মেনে চলতে এবং অমুসলিমদের ইসলাম গ্রহণ করতে আহ্বান জানিয়েছেন।